লাউ পাতা দিয়ে যে এত সুন্দর একটা ভর্তা তৈরি করে খাওয়া যায়, একবার এরকমভাবে বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা সুস্বাদু হয় খেতে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো শাকের পাতা বাটাটা, কিন্তু বন্ধুরা দারুণ লাগে। লাউ শাকও খাওয়া যায়, লাউয়ের লাউটাও তো খাওয়া যায়, সেই সঙ্গে পাতাটাও কিন্তু সুন্দর ভর্তা তৈরি করা যায়। আর এই ভর্তাটা কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আপনারা মাছ দিয়েও করতে পারেন, চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আর কাঁকড়া মাছ দিয়েও করতে পারেন। আমি কিন্তু এটা কোনো মাছ দিয়ে করব না, তা আপনারা দেখতে থাকুন আমি ভর্তাটা আমি কিভাবে করি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বেশ কচি কচি দেখে আমি কিছুটা লাউয়ের পাতা নিয়েছি। আর এই পাতাগুলো কিন্তু এই উপরের এই শিরাগুলো কিন্তু একটু বেছে আমি ফেলে দেব। এর ভিতরে কিন্তু কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা রসুন, আট দশটা মতন রসুন দিয়েছি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে আমি কয়েকটা গোলমরিচ দিয়েছি। আর এবার কিন্তু এই লাউয়ের পাতাগুলো বেশ সুন্দর করে আমি কুচিয়ে নেব একটু। আর এই পাতাগুলো আগে থেকে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার কিন্তু বেশ কুচি কুচি করে কুচিয়ে নেব। আর এই শিরাগুলো কিন্তু বন্ধুরা ফেলে দিতে হবে। এবার কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু লবণ দেব আর দিয়ে দেব একটু জল। দিয়ে কিন্তু এটা আমি ঢাকা দিয়ে একটু ভাপ দিয়ে নেব। আর এরকমভাবে ভাপ দিয়ে বাটলে কী হয় বন্ধুরা, টেস্টি হয় খেতে, আর লাউয়ের শাকের পাতাটাও কিন্তু মোলাম হয়ে আসে। আর দেখুন এখানে কিন্তু এক মুঠো আমি বাদাম দিয়েছি। আর এই বাদামটা দিয়ে কিন্তু খেলে বন্ধুরা দারুণ লাগে পাতা বাটাটা খেতে, যেহেতু এখানে কোনো মাছ পড়ছে না। আর মাছটা পড়লে কিন্তু দারুণ বন্ধুরা আরও টেস্ট লাগে। আর দেখুন এখানে কিন্তু বেশ ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। এবার কিন্তু একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করেই ফিরে এলাম। এবার মিক্সচারে দিয়ে কিন্তু এটা ব্লেন্ড করে নিতে হবে। বেশ সুন্দর করে কিন্তু এটা একটু ব্লেন্ড করে নিয়ে আসবো। আর এর ভিতরে কিন্তু বন্ধুরা আমি এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই বেশি ভালো হবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এই কালো জিরেটা দিয়ে কিন্তু বন্ধুরা ফোড়নটা দিতে হবে। আর দেখুন সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়ে এসেছি।
আর কড়াইতে কিন্তু তুলে দিলাম, দিয়ে কিন্তু এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই ভর্তাটা কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে। মাছ মাংস না থাকলেও কিন্তু বন্ধুরা এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু চিনি। এই চিনিটা দেওয়া কিন্তু মাস্ট, তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভট পাতা বাটা ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমরা লাউ শাকের পাতাটা বেটে খেতে পারেন, দারুণ লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।